এই আলিয়া বিশ্ববিদ্যালয়, এই মাদ্রাসা বোর্ড, এই সমস্ত ব্যক্তিত্বদের লড়াইয়ের জন্য তো আমরা পেয়েছি, কিন্তু লড়াই করে আমরা আমাদের অধিকার পেয়েছি। আজকে আমরা আমাদের ওবিসি থেকে শুরু করে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানো থেকে শুরু করে ভাঙড়ের সার্বিক উন্নয়নের জন্য আমাদেরকে লড়ে যেতে হবে। আজকে আমরা লড়ে যদি বিজয়ী নাও হতে পারি, এটা মাথায় রাখবেন, ইতিহাসের পাতায় আমাদেরকে বিজয়ী হিসাবে কিন্তু আখ্যায়িত করবে। কোন দালালের কাছে আমরা বিকিয়ে যাব না, এটা আমাদের মাথায় রাখতে হবে। হয়তো আমরা এখন পরাজিত, হয়তো আমাদের কি হবে, দেখলাম আমরা পরাজিত হয়েছি, পঞ্চায়েত নির্বাচনে হিংসা করেছে, আমাদেরকে হারিয়েছে, কিন্তু আমাদের মানুষের মন থেকে কিন্তু আমাদেরকে সরাতে পারেনি। ইতিহাসে আমরা বিজয়ী হয়ে আছি। আগামী দিনে ভাঙড়ের সহজ সরল মানুষের কানে বন্দুক ঠেকিয়ে 2 লাখের কাটা জায়গায় শতকের জায়গায় 20,000 লিখিয়ে ওটা 5 লাখে বিক্রি করবো কিভাবে? তাই সাধু সাবধান, আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাদের ক্ষতি করে দেবে। এয়ারপোর্টের কথা মোটেও আপনারা ভুলবেন না। যদি মনে করেন ওটা ভোগালির দিকে হচ্ছে, চণ্ডীহাটের ওই মাথায় হচ্ছে, জানবেন কলকাতার এয়ারপোর্টটাকে একবার দেখুন আর বিভিন্ন জায়গায় এয়ারপোর্ট দেখুন, তাকে সংলগ্ন করে কিভাবে ইমারত তৈরি হচ্ছে। আমাদের জন্য আইন বিচার ব্যবস্থা আছে। আমি বিগত দিনে বলেছি, আজকে বলছি, আগামী দিনেও বলবো, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমার অনুরোধ আপনাদের কাছে, হয়তো বলতে পারেন যে অমুক এই করেছে, তমুক ওই করেছে, সেই করেছে, শুধু এতটুকুই বলতে চাই, ভাঙড়ের দাবাং নেতা কিন্তু প্রায় 10 বছর আগে কোন জায়গায় কাকে আক্রমণ করেছিল সেই মামলাতেও কিন্তু কেস খেয়ে জেল খেটেছে কদিন আগেই। তো আপনাদের বলবো, আইন বিচার ব্যবস্থা তার মতো করে চলে। হ্যাঁ, পরিচালনার দায়িত্বে যারা আছে হয়তো কিছুটা সময় আমাদের ব্যাঘাত ঘটাতে পারে। শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আগামীকাল যাবে, আপনার আমার অধিকারের জন্য সুপ্রিম কোর্টে সওয়াল করবেন। আমরা আশা করব আগামীকাল আমাদের যে ওবিসি নিয়ে যে সমস্যা হচ্ছে, হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা নিয়ে দীর্ঘ ডেটের পর ডেট পড়েছে, আগামীকাল কোনো একটা সঠিক বার্তা নিয়ে দিল্লি থেকে আমাদের সম্মানীয় আইনজীবীরা ফিরবেন। এখন আমাদের মধ্যে শ্রদ্ধেয় সম্মানীয় শামীম ফিরদাউসদাকে বরণ করে নেবেন আমাদেরই ভগবানপুর অঞ্চলের একনিষ্ঠ কর্মী, পঞ্চায়েত সদস্য জনাব রাজিবুল ইসলাম মহাশয় সাহেব।
কে দেবে? মোমেন্টো দিয়ে সংবর্ধিত করবে আমাদের একমাত্র জেলা পরিষদ। শুধু আমাদের নয়, দক্ষিণ 24 পরগনা জেলার বিরোধীদের দলনেতা বললে কম হবে না, বিরোধী কণ্ঠ জেলা পরিষদে রাইনুর হক মোল্লা মহাশয় সংবর্ধিত করছেন অ্যাডভোকেট শামীম ফিরদাউস মহাশয়কে। স্বাধীনতায় আমাদের এই মহান ভারতবর্ষ, আমাদের এই স্বপ্নের পশ্চিমবঙ্গ ব্রিটিশ মুক্ত করার জন্য অগণিত মানুষ যে শহীদ হলেন, সংবিধান রচনা হলো, প্রেস ক্লাব, ন্যাশনাল লেভেলে প্রেস ক্লাব তৈরি হলো, সমস্তটাই হলেন সাংবাদিকদের স্বার্থ রক্ষার জন্য। দুর্ভাগ্যের বিষয়, 2024 সালে যে সাংবাদিক স্বাধীনতায় যে পৃথিবীর 180টা দেশকে নিয়ে সমীক্ষা চালানো হলো, আমাদের এই মহান ভারতবর্ষ, যেই ভারতবর্ষের লিখিত সংবিধান পৃথিবীর সব থেকে দীর্ঘতম, এত বড় সংবিধান থাকার পরেও সাংবাদিক স্বাধীনতাতে আমরা ওখানে 159তম জায়গায়। ভাবতে পারা যায় না ক্রমশ কিভাবে সাংবাদিকদের কণ্ঠরোধ করা হচ্ছে। আমার সাথে অনেক সাংবাদিকের পরিচয় আছেন, আমি পলিটিক্সে আসার আগে থেকেও পরিচয়। তারা মাঝে মধ্যে হয়তো আমার বিপক্ষে অনেক খবর করেছে, কোনো দিনের জন্য আমি ব্যক্তিগত তাকে আমি কোনোদিন এটা করেছো কেন বলিনি, কারণ আচ্ছা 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 এটা তাদের রাইট। তারা আমি মনে করি আমার সামনে আয়না, আমার ভুল যদি হয় তারা যদি আমাকে দেখিয়ে দেয়, আমি সেটাকে রেকটিফাই করে সমাজকে একটা ভালো কিছু দিতে পারবো। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সাংবাদিক যদি আমার মনের মতো খবর না করে, প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে তাকে হয় পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে, নাহলে থানা থেকে থ্রেট দিয়ে, তা না পারলে তাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলের গারদে রাখছে। এটা চরম অন্যায় করছে। কদিন আগে ছত্তিশগড়ে রোডের একটা কাজ চলছিল, 120 কোটি টাকার প্রজেক্ট। সেই প্রজেক্টে অনেক গরমিল হয়েছে, জনগণের ট্যাক্সের টাকা থেকে সেখানে কাজ চলছিল, সেটা ভুল হচ্ছিল। এক সাংবাদিক ভাই সেটাকে কভার করার ফলে সেটা নিয়ে তদন্ত শুরু হওয়ার জায়গায় যখন এগিয়ে গিয়েছে, সেই সাংবাদিক ভাইকে ওখানকার যিনি প্রমোটার ছিলেন, ঠিকাদার ছিলেন, তারা তুলে নিয়ে গিয়ে খুন করে দিল।
সাংবাদিক স্বাধীনতায় যেমন রাষ্ট্রের দমন পীড়ন আছে, অন্যান্য সিভিল সোসাইটিরও দমন পীড়ন আছে। ফলে আমরা 180টা দেশের মধ্যে 159-এ আমরা পৌঁছে গিয়েছি। আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা চাইব আমাদের রাজ্য, আমাদের দেশের সাংবাদিক স্বাধীনতায় পূর্ণ স্বাধীনতা দেওয়া হোক, আমাদের ওই র্যাঙ্কটা কমিয়ে আনে টপ 10-এর মধ্যে আসুক, যে আমরা সম্পূর্ণরূপে সাংবাদিকদেরকে ফ্রি হ্যান্ডে তাদেরকে সংবাদ পরিবেশনের জায়গা করে দেব। সাথে সাথে এটাও আমার দুর্ভাগ্য, আমি বলতে বাধ্য হচ্ছি, এশিয়া মহাদেশে সমীক্ষাদের চালিয়ে দেখা গিয়েছে ভারতবর্ষের সাংবাদিকরা সব থেকে বেশি মিথ্যা খবর পরিবেশন করে। এটাও আমাদের জন্য দুর্ভাগ্য। যে সমস্ত সাংবাদিকরা শিরদাঁড়া সোজা রেখে, সেই শাসক হোক বিরোধী হোক, রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে সামাজিকভাবে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যেভাবে কলম চালাতে কণ্ঠরোধ করছে না, কলম তার আটকাচ্ছে না, আমি তাদের কাছে অনুরোধ করব, যারা প্রতিনিয়ত মিথ্যা খবর পরিবেশন করে সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আপনাদেরকে কথা বলতে হবে। আপনারা জানেন বাংলাদেশের ইস্যু নিয়ে যেভাবে আমাদের পশ্চিম বাংলাতে বেশ কিছু মিডিয়া হাউস, বেশ কিছু সাংবাদিক যেভাবে হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, ওটা আখেরেই আমাদের জন্য ক্ষতি, আমাদের দেশের ডেভেলপমেন্টের জন্য ক্ষতি। আমি আশা করব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা অবশ্যই আমাদের থেকে তারা বেশি হনার, তারা বেশি আমাদের থেকে পারদর্শী, আমাদের থেকে অনেক বেশি তাদের অভিজ্ঞতা, সেই জন্য তারা সেই পোস্টে গিয়ে পৌঁছেছেন। শুধু একটা কথা বলবো তাদের উদ্দেশ্যে, আপনারা বলুন, যদি ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে অস্থিরতা হয়, ক্ষতি কাদের হবে? ক্ষতি আমি মনে করি প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক না থাকলে আমাদের রাষ্ট্রের উন্নয়নের অগ্রগতিতে ওরা বারবার খোঁচা দিলে আমাদেরও ক্ষতি হবে। এটা মাথায় রাখবেন। কিছু টিআরপি বাড়লো, ভিউজ বাড়লো, টপ 3-র মধ্যে থাকবেন, এই কম্পিটিশনের জন্য আমাদের রাষ্ট্রের ক্ষতি হয়ে যাক, এই অন্যায় কাজটা আপনারা করবেন না, আপনাদের কাছে অনুরোধ আমি করছি। আমি এখন বক্তব্য দেওয়ার জন্য এর থেকে বেশি কিছু করতে তারা পারবে না। উত্তরীয়টা পড়িয়ে দাও। আমাদের কি আছে গো ওদিকে? আমাদের মধ্যে আরো এসে উপস্থিত হয়েছেন যারা সম্মানীয় ব্যক্তি আমাদের মঞ্চের পক্ষ থেকে। বাড়ি ভাই, এই সামনে সামনে আছে। আর আমাদের, আরে বাবা, আমাদের লড়াকু নেতা, আপনাদের ভগবানপুর অঞ্চলে এই ভাইজান মানে আমাদের অনেক পূর্ব পরিচিত মাদ্রাসা ছাত্র ইউনিয়নের নেতা, তখন যে লড়াকু মিজাজ দেখে যে বাস্তব বলছি, সত্যি আমাদেরকে অনেক, তখন আমরা অনেক ভাই, আমরা ছোট ভাইয়ের মতো, এখনো আমাদের অবশ্যই দাদাই আমরা মানি। সেই সময় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন।